বাংলাদেশ জুড়ে চলছে একটানা ঝড় বৃষ্টি। অক্টোবরের শেষ ভাগে এসে আবারও দেশের বিভিন্ন অঞ্চলে নেমেছে প্রবল বর্ষণ। কোথাও কোথাও দমকা হাওয়া আর বজ্রপাত। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে সৃষ্ট হওয়া নিম্নচাপটি এখনও সক্রিয় রয়েছে, যার প্রভাবে উপকূলীয় অঞ্চলসহ দেশের দক্ষিণ পশ্চিম ও মধ্যাঞ্চলে প্রবল বৃষ্টিপাত হচ্ছে। চট্টগ্রাম, কক্সবাজার, বরিশাল, পটুয়াখালী, ভোলা, খুলনা এবং বরগুনা এলাকায় চলছে ঝোড়ো হাওয়া। সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। জেলেদের গভীর সাগরে না যেতে নির্দেশ দেওয়া হয়েছে। যারা সাগরে আছেন তাদের দ্রুত নিরাপদ আশ্রয়ে ফিরতে বলা হয়েছে। ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলে আজ বিকেল থেকে রাত পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। রাস্তাঘাটে জল জমে চলাচলের দুর্ভোগ তৈরি হয়েছে। রাজধানীর বিভিন্ন এলাকার মানুষ বলছেন, সকাল থেকে আকাশ মেঘে ঢাকা, মাঝে মাঝে বজ্রপাতের শব্দে কেঁপে উঠছে শহর। আবহাওয়াবিদরা বলছেন, বঙ্গোপসাগরের ওপর থাকা মৌসুমি বায়ু এখন সক্রিয়। আগামী 2 থেকে 3 দিন পর্যন্ত এই বৃষ্টি অব্যাহত থাকতে পারে। বিশেষ করে দক্ষিণ অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। নদী অববাহিকায় জল বাড়তে পারে। কিছু নিম্ন অঞ্চলে সাময়িক জলাবদ্ধতার আশঙ্কা রয়েছে। তবে এই বৃষ্টি দেশের কৃষকদের জন্য কিছুটা আশীর্বাদ বটে। দীর্ঘ সময় খরার পর এই বৃষ্টি জমিতে আর্দ্রতা ফিরিয়ে এনেছে। ধান, সবজি, অন্যান্য ফসলের জন্য এটি কিছুটা ইতিবাচক হলেও অতি বৃষ্টি হলে ক্ষতির আশঙ্কাও থেকে যায়। তাই কৃষিবিদদের মাঠে জল নিষ্কাশনের ব্যবস্থা রাখতে পরামর্শ দিয়েছেন। সর্বশেষ তথ্য অনুযায়ী ঝড়ের প্রভাবও ধীরে ধীরে কমলেও আবহাওয়া স্বাভাবিক হতে সময় লাগবে আরও 1-2 দিন। জনসাধারণকে অপ্রয়োজনীয় বাইরে না যাওয়ার আহ্বান জানিয়েছে প্রশাসন। বিদ্যুৎ লাইন, খোলা জায়গা এবং গাছের নিচে অবস্থান না করতে বলা হয়েছে বজ্রপাতের ঝুঁকি এড়াতে। আগামী 24 ঘন্টার মধ্যে সারা দেশে বৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ কাজী জেবুন্নেছার দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানায়, সন্ধ্যা 6টার মধ্যে রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। শনিবার সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জায়গায়, খুলনা ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, চট্টগ্রাম ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে।
সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায়, রাজশাহী, ঢাকা ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর ও ময়মনসিংহ বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সোমবার সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মঙ্গলবার সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শেষে বলো, প্রকৃতির রূপ যতই বদলাক সাবধানতা অবলম্বন করুন। বিশেষ করে যারা মোটরসাইকেল বা খোলা রাস্তায় চলাচল করেন তারা যেন বৃষ্টি ও বাতাসে সতর্ক থাকেন। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। আগামীকাল আবারও দেখা হবে নতুন আবহাওয়ার আপডেটে। ভালো থাকুন, নিরাপদে থাকুন।